এমপি আনারের হত্যাকাণ্ড মানুষকে যতটা না চমকে দিয়েছে, তার চেয়েও বেশি চমকে দিচ্ছে তার মেয়ের কথাবার্তা। এবার বাবার শরীরের খণ্ডিত অংশ নিয়েও সংবাদ সম্মেলন করলেন ডরিন। যদিও এখনও মরদেহের খণ্ডিত অংশের খোঁজে কলকাতার বিভিন্ন জায়গায় চলছে শ্বাসরুদ্ধকর অভিযান। প্রায় ক্লুলেস এই হত্যাকাণ্ডের ১৫ দিন পরে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসের দলা উদ্ধার করা হয়েছে। তবে এটি এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ কিনা তা নিশ্চিত করতে আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে কলকাতায় নেওয়া হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ এ তথ্য জানান। এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বলেন, ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে মাংসের দলা উদ্ধার করা হয়েছে বলে জানতে পেরেছি, কিন্তু খণ্ডাংশ বাবার কিনা তা নিশ্চিত করেনি পুলিশ। এজন্য ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতা যেতে হতে পারে। বাবার এমন করুণ মৃত্যুর পরও ডরিনের এত সংবাদ সম্মেলন নিয়েও অবশ্য অনেকেই অনেক প্রশ্ন তুলেছে। এমনকি সে কিভাবে বাবার মাংস নিয়েও কথা বলে এ নিয়েও অবাক হচ্ছে মানুষ। যাই হোক, মেয়ে বলে তো বসে থাকলে হবে না, কিংবা কান্নাকাটি করলেও চলবে না। বাবার হত্যার বিচারের ব্যবস্থা তো তাকে করতে হবে, সেই প্রস্তুতিই নিচ্ছেন তিনি। তিনি বলেন, আমার ভারতীয় ভিসা হয়েছে, যদি কলকাতা পুলিশ ডাকে তবে ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে সেখানে যাব। আমার বাবার হত্যার সঠিক বিচার চাই। আসামি যারা রয়েছে তাদের কঠিন শাস্তির আওতায় এনে বিচার করা হোক। আমার বাবা জনপ্রিয় মানুষ ছিলেন বলেই প্রধানমন্ত্রী তাকে ৫ বার মনোনয়ন দেন। বাবার হত্যার বিচারের বিষয়টি অন্যদিকে ধাবিত করার জন্য প্রতিপক্ষরা উঠে পড়ে লেগেছে। বিপরীতে হারুনুর রশিদ এ তথ্য জানান, এমপি আজিমের পরিবারের কাউকে কলকাতায় নিয়ে আসা ছাড়া দ্রুততম সময়ে লাশ শনাক্তকরণ সম্ভব নয়। তার মেয়ে ডরিনকে ইতোমধ্যে বিষয়টি জানানো হয়েছে। দু একদিনের মধ্যে ডরিন এবং এমপির ভাই কলকাতায় আসতে পারেন। মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আমরা বাংলাদেশ থেকে আসার পরেই ফ্ল্যাটটি পরিদর্শন করেছি। এরপর আমরা সিআইডিকে রিকোয়েস্ট করি সেখানকার সুয়ারেজ লাইন দেখার দরকার আছে। সিআইডি খুব আন্তরিকতার সঙ্গে কাজ করছে। বাংলাদেশে গ্রেফতার হওয়া ঘাতকদের কাছ থেকে পাওয়া তথ্য দিয়ে আমরা সিআইডিকে সহযোগিতা করছি। হারুন বলেন, সেপটিক ট্যাঙ্ক থেকে বেশ কিছু মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে। এই মাংসগুলোকে ফরেন্সিকের জন্য রাখা হয়েছে। পাশাপাশি ডিএনএ টেস্টও করা হবে। তারপরে বলা যাবে এগুলো সংসদ সদস্যের কিনা। যদিও অনেকেই সেই মাংসগুলো নিয়ে প্রশ্ন তুলেছেন। সমালোচকদের মতে ১৫ দিন মাংস কিভাবে এমন থাকে, এতদিনে পচে গলে যাওয়ার কথা। তো দর্শক, সব মিলিয়ে ঘটনাটি আপনার কাছে কি মনে হচ্ছে? ওগুলো সত্যিই কি এমপি আনারের মাংস নাকি অন্য কিছু হতে পারে? কমেন্টে জানাতে পারেন আপনার ধারণা ও তার মেয়েকে নিয়ে মন্তব্য। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।